ভাই মার্কা আছে, ও ভাই কোনটা মার্কা? সায়ন সারা এইবারের দেখা জোরে শ্যামল ভাইয়ের আরো জোরে দেখা দাও, আরো জোরে শ্যামল ভাইয়ের দেখা দাও, শ্রমিক দলের এইবারের শ্রমিক দলের দেখা দাও।
দীর্ঘ সতেরো বছর আমরা ভোট কেন্দ্র যাইতাম পারছি না, ভোট দিতাম পারছি না স্বৈরাচার হাসিনার লাগিয়া। এখন আমরা ইঞ্জিনিয়ার শ্যামল ভাই ভোটের লাগিয়া মানে রাস্তা করছে, ভোট দন যাব সল সল বারো তারিখ কেন্দ্র যায় ভোট দিবেন।
সকাল সাতটার সময় সকাল সাতটা গেলে গা সকাল
সল আটটার থেকে গিয়া সল নাস্তা আয়া আয়া ভোট দিয়ে আয়া নাস্তা আইবা।
শ্যামল ভাইয়ের প্রতি
আমরা আমরা বাইর যা,
আর আপনারা নাকি গাড়ি পাঠাবো,
হ্যাঁ তোমরা লাগে গাড়ি ভাড়ামো, অটো ভাড়ামো, আর এসে লয়ে যাবো, সল সল গিয়া ভুট্টা দিবা, ঠিক আছে? ইঞ্জিনিয়ার শ্যামল বাইরে ধানের শীষ মার্কা ভুট্টা দেয়া জয়যুক্ত করবা।
সকল সকল যাবেন গা।
আর যাই হোক তোমার লাগে কাক দিমু তো।
আপনারা আমরা শ্রমিকদের পক্ষ থেকে ধানের শীষ মার্কা ভোট দিবেন, শ্যামল ভাইকে দিয়ে জয়যুক্ত করবেন। যদি শ্যামল ভাই যদি আগামীতে ফাঁস করে ফাঁস করতে পারে ইনশাল্লাহ শ্যামল ভাই ফদিকে করছে ওই আমরা ওই মিটিং এর মধ্যে আমরা করে দিলে পুরাটা ফাঁকা করে দিব, আর সেদিক ফাঁকা করে দিব। অত আমি জবান দিয়ে গেলাম, আমি ফাঁকা করে দেবো। সবারে বলে দিও রাস্তা ঘাট আমি বাকি রাখতাম না।
দীর্ঘ সতেরো বছর আমরা ভোট কেন্দ্র যাইতারছি না, ভোট দিতারছি না, ঠিক আছে? শ্যামল ভাইয়ের নেতৃত্বে ভোট দন যাব, হ্যাঁ সল সল যায়া আমরা ইঞ্জিনিয়ার শ্যামল ভাইরে ধান শীষ মার্কা ভোট দিয়া জয়যুক্ত করবাই, সল সল দাঁড়াবেন। আমরা অটো ভাড়ামো, অটো অটো দিমু, অটো দা যায় সেটা ভোটটা দিয়ে।
আমরা আইবা।
আর ভাই মার্কা আছে, আরে ভাই কোনচে মার্কা?
আছে। ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, আরো জোরে দেখা যাও।
আরো দূরে জুড়তে বলো, বলো।
কাশীনগরের শ্রমিক দলের এইবারের আর কাটাকে শ্যামল ভাইয়ের দেখা যাও।
দীর্ঘ সতেরো বছর আমরা কেন্দ্র যেতে পারি নাই, ভোটটা দিতে পারি নাই। এবারে আমাদের শ্যামল ভাই সুযোগ করে দিছে, কেন্দ্র যাবেন, ধানের শীষে ভোটটা দিবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আরে ভাই মার্কা আছে।
আগামী ষোলো সতেরো বছর যাবৎ আমরা কেউ ভোট কেন্দ্রে যায় ভোট দিতে পারি নাই। এবার জননেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই আমাদের কাছে ধানের শীষের প্রতীক নিয়ে এসেছে। আমরা ইনশাল্লাহ আগামী ভোট কেন্দ্রে এই ভোটটা ধানের শীষে দেব। দিবেন তো? দিবেন তো ইনশাল্লাহ। ভোট ধানের শীষে ভোট দেবেন। আগে ভাই ওনার ফ্যামিলি পুরা ধানের শীষে ভোট দেবেন। আমরা ধানের শীষের পক্ষ থেকে আপনার কাছে
আছে। ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
বেশি মার্কায় ভোটটা দিবেন শিমুল ভাইরে। ভোট সকাল সকাল ভোটটা দিবেন, শিমুল ভাইকে ভোট দিবেন চমক ভাইয়ের পক্ষ থেকে।
আমরা বিগত সতেরোটা বছর
বারো তারিখ যাবেন সকালে গাড়ি আইবো, ঠিক আছে?
দীর্ঘ সতেরো বছর আমরা ভোট কেন্দ্র যাইতাছি না স্বৈরাচার হাসিনা লাগিয়া। কারণ আমরা ইঞ্জিনিয়ার শ্যামল ভাইয়ের হাতিরে নেতৃত্বে আমরা সল সল যায় বারো তারিখ সকালে গিয়া ভোটটা দিব। আপনারা ধানের শীষ মার্কা ভোটটা দিয়াবেন। আপনারা লাগে অটোর ব্যবস্থা করুন আমরা শ্রমিক দলের পক্ষ থেকে।
ও সাঙ্গন গো।
আমরা ভাই আগামী সতেরো বছর ধরে
আছে।
আচ্ছা,
আগামী সতেরো বছর ধরে আমরা ইলেকশন করতে পারি না, ভোট দিতে পারি না। কারণ আমরা শিমুল ভাই আমরা ধানের শীষের প্রতীক দিয়া আমরা বাইরে জয়যুক্ত করিয়া সবাই মিলিয়া কেন্দ্র যায়া মা বোনের সবাই মিলে আমরা ভোট দিয়া শ্যামল ভাইরে জয়যুক্ত করুন।
ভোটটা ধানের শীষে দিবেন।
আমরা চাই না, আমরা গাড়ির তার বলতেছি প্রচুর পরিমাণে আমরা শুনুন, হ্যালো, প্রচুর পরিমাণে আমরা কষ্ট ভোগ করতেছি, আপনাদের কাছে আইতেছি। আপনারা আমরা শ্যামল ভাই অত্যন্ত ভালো মানুষ, আপনারা যেভাবে হোক কষ্ট করে হইলেও শ্যামল ভাইয়ের ধানের ভোট দিবেন।
ভোটটা ধানের শীষে দিবেন।
এবারে এবারে শ্যামল ভাইয়ের বউ কইছে এই মহিলাদের জন্য ফ্যামিলি কার্ড দিব ইনশাল্লাহ। যদি আমরা আমরা জয়যুক্ত করতে পারি শ্যামল ভাইয়ের পর থেকে আমরা অবশ্যই ফ্যামিলি কার্ডটা আমরা ছিনে আনে আপনারা অবশ্যই দিব। এই প্রত্যাশা রাখবেন আপনারা দুজনে। আল্লাহ যদি করে ইনশাল্লাহ পাইবেন আমরা শ্রমিকদের পক্ষ থেকে। পাইবেন, পাইবেন, একশো পার্সেন্ট বলে দিলাম আমি, আপনি পাইবেন। হ্যাঁ, ধানের শীষ, ধানের শীষ।
আগামী বারো তারিখ ধানের শীষ মার্কা ভোটটা দিবেন। গত সতেরো আঠারো বছর তো ভোট দিতে পারছেন না, এবার আল্লাহ ভোট দেওয়ার সুযোগ দিচ্ছে, ভোটটা দিবেন ধানের শীষ মার্কা ইঞ্জিনিয়ার শ্যামল ভাইকে। ফ্যামিলি কার্ড আমাদের সরকার আছে,
না না ভাই ভাই, শ্যামল ভাই বোন নিজে কইছে ফ্যামিলি কার্ড দিবা।
পাইবেন। আমার
যদি ইনশাআল্লাহ যদি আমরা শ্যামল ভাই বিজয় করতে পাস হতে পারে, আমরা শ্যামল হনি না, আমরা শ্যামল ভাইয়ের পর থেকে যেভাবে কষ্ট করে হইলো আমরা লাগি এই ফ্যামিলি কার্ড আমরা দেবো ইনশাআল্লাহ দেবো।
ফ্যামিলি ফ্যামিলি কার্ড ঘরে ঘরে বসিয়ে দিব।
যদি আল্লাহ আমরা দাও আইতে দাও, আমরা সেই ফ্যামিলি কার্ডটা দেবো আপনারা।
আচ্ছা মা, ভোটটা দিও,
এবার পাইবেন, এবার পাইবেন, আমরা যেভাবে খাইতে দেবো।
পাইবো পাইবো,
আল্লাহ আল্লাহ বলছে তোরে কই বলে তো আমি শিক্ষিত হইলে রে, শিক্ষিত আমরা জোরে কই, আমরা যদি যদি আমরা শ্যামল ভাই
সবাই পাইবেন, ফ্যামিলি কার্ড সবাই পাইবেন।
আমরা ফ্যামিলি কার্ড ওয়াদা করতে দিব আমরা কি আমরা হয় আর কেন ভাই কুলছে আমার আওয়াজ জুড়ে শ্রমিক দলের এইবারে কাশীনগরের সিঙ্গারবিলের
হ্যাঁ, ধানের শীষে ভোটটা দিবেন।
বারো তারিখে আপনার চাইবেন ধানের শীষ মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইয়া শ্যামল ভাইকে।
আমরা শ্রমিক দলের পক্ষ থেকে শ্যামল ভাইয়ের জন্য, জননেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের জন্য একটা ধানের শীষের ভোট চাই আপনার কাছে। ভোটটা ইনশাল্লাহ দিবেন তো? দিবেন তো? আগামী বারো তারিখে সকাল সকাল যায় ভোটটা দিবেন ধানের শীষে, ঠিক আছে? ইনশাল্লাহ। আগামী বারো তারিখে আমাদের নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের একটা ধানের শীষে ভোট দিবেন, দিবেন তো ইনশাল্লাহ? এই ভোটটা দিবেন বারো তারিখে, কেন্দ্রে যাবেন সকাল সকাল, যায় ধানের শীষ মার্কায় ভোটটা দিবেন, দিয়ে যাবেন, সবারই নিয়ে যাবেন ভোটটা ধানের শীষে দিতে, ঠিক আছে? ভোটটা দিবেন।
শোনো, সতেরো বছর যাবত আমরা ভোট দিতে পারি না, এবার বারো তারিখে যাবেন ধানের শীষ মার্কা ভোট দিয়ে শ্যামল ভাইকে জয়যুক্ত করবেন।
সকাল সকাল যাবেন,
সকাল সকাল যাবেন, আয়া ফাঁকটা করবেন।
সকাল না চাইবেন মানে বাড়িতে।
আচ্ছা,
বারো তারিখ গিয়ে ধানের শীষে ভোটটা দিবেন। আমরা শ্যামল ভাই সুযোগ করে দিছে।
বিগত সত্তর বছর পর্যন্ত কেন্দ্রতে যখন গেছে না, কেন্দ্র গেলে ওই কপুর দিলাইছে।
হ্যাঁ,
তো এবার এই কাম হইতো না, আল্লাহ যদি বাঁচা এবার কেন্দ্র যাবেন, সল চল যাবেন, শান্তির মধ্যে ভোট দিবেন।
গিয়া বারো বারো তারিখ ভোটটা দিবেন।
আমাদের নেতা সব থাকবো কেন্দ্রের মধ্যে, কোনো গন্ডগোল হইতো না।
দল আমরা ভোট দিতে আসছি না, কেন্দ্র যাবার আগে কিছু ভোট চালাইছে। এবারে আপনারা নিশ্চিত ভাবে যাবেন সকাল আটটার ভিতরে গিয়া লাইনে দাঁড়ায় ভোটটা দিয়ে যাবেন শ্যামল ভাইরে এবং ধানের শীষের মার্কায়। এবং আমাদের শ্যামল ভাই খুব ভদ্র, ভালো লোক, তার পরিবারও খুব ভালো লোক।
শ্রমিক
আর শ্রমিক দলের পক্ষ থেকে আপনার কাছে অনুরোধ, এবং এরা শ্রমিক দল অটো দিব, অটোটা যাবেন গা সকালবেলা।
পাঁচটা পাঁচটা অটো ব্যাংক রাখছি আমরা নাকি এক দিয়ে নিব, আবার ফিরে একটা দিয়ে দেবো। আমরা নিশ্চিতভাবে
শ্যামল ভাই খুব ভালো লোক, আমরা এটা মনে রাখেন। আমাদের শ্যামল ভাই খুব ভালো লোক, ওনা সতেরো বছর আমরা নির্যাতিত দল, আমরা চাই না আর নির্যাতিত হোক। আপনারা সুন্দর করে বারো তারিখ সকালে আটটার ভিতরে যাবেন গা, অটো পাঠাবো এবং আপনারা রুট ঘাট আল্লাহর মধ্যে আমরা যদি ক্ষমতা চাই করে দেবো, করে দেবো শ্রমিক দলের পক্ষ থেকে, বুঝছেন?
আমরা শ্রমিক দলতে আপনার কাছে আছি, পক্ষে আছি, বুঝছেন নি?
আর অনেক অনেক আচ্ছা আর অনেক দল আছে আপনার ব্রেন ওয়াশ করতে আইব, প্রলোভন আইব, এটা চিন্তা করেন।
আপনারা নিশ্চিন্তভাবে যাবেন, কেন্দ্র যাবেন, নেতারা থাকবো কেন্দ্র, আমরা কোনো ডর ভয় নাই, নিশ্চিন্ত আমরা দিয়ে থাকবো। তাই আমরা আমরা সবাই মিলে আমরা বাগান বাড়িতে আছি, আপনারা সুন্দরভাবে যাবেন, সুন্দরভাবে আবেন। আপনারা কি পাঁচটা অটো আমরা ভাড়ামো, এই রূপ দিয়া আমরা যাবেন, দিয়ে আবার সুন্দর আইবেন। আমরা আটতে লাগবো, আটতে লাগবো না, আমরা এই ব্যবস্থা করছি।
আমরা ভোট কেন্দ্রে যাইতে পারছি না, আমরা ভোট দিতে পারছি না। আমরা শিমুল ভাইয়ে আমরা সুযোগ করে দিছে, ভোট দিবার সুযোগ করে দিছে। আমরা শিমুল ভাইরে ভোট দিয়া জয়যুক্ত করিয়া ফাঁস করিয়া আমরা ইনশাল্লাহ দেখা দিব। আমরা শিমুল ভাইয়া রাস্তাঘাট যা আছে করে দিব আমরা এই বাগান বাড়ির ভিতরে। বারো তারিখ বারো তারিখ বারো তারিখ আটটার সময় যাবা, আমরা গাড়ি নিবো, গাড়ি যাবার আনো
বুঝতে পারেন আমরা তোমার লগে পাঁচ টাকায় কি করছি, পাঁচ টাকায় আইব, তারা নিব, আবার ফিরে আনবো
পাঁচটা। আমরা বিগত সত্তর বছর ধরে কেন্দ্র দিতে পারছি না, ভোট দিতে পারছি না। এবার আমরা শিমুল ভাইয়ে আমরা ভোট দিবার সুযোগ করে দিছে। আমরা শিমুল ভাইরে ভোট দিয়া জয়যুক্ত করিয়া ফাঁস করিয়া তারপরে কেন্দ্র দিয়া তারপর আমরা ফাঁস করে দিয়া সেটা আমরা ইনশাল্লাহ আমরা বাড়িতে আমো। আল্লাহ বাসালে আমরা একটা করিয়া প্রতি ফ্যামিলি একটা করে কার দিব, আমরা রাস্তাঘাট ঠিক করে দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আমরা বাগান বাড়িতে আমরা আছি।
বারো তারিখ ভোটটা দিন যাবেন কে?
বারো তারিখ।